আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। লাইভে চলে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো এই মুহূর্তে কে কে হচ্ছে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করবা, উড়া দুরা কমেন্ট করবা সবাই। আজকে তোমাদের সাথে গেম খেলবো, অনেক অনেক মজা করবো, ঠিক আছে? সবাই একসাথে। তো যারা যারা হচ্ছে এই মুহূর্তে লাইভে জয়েন করছো সবাই একটু কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে। কে কে জয়েন করছো লাইভে সবাই একটু কমেন্ট করো, সবাইকে একটু দেখতে চাচ্ছি সবাইকে। আর জয়েন করার সাথে সাথে যিনি হচ্ছে লাইক দিচ্ছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। ফাহাদ আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফাহাদ, কেমন আছেন? ভালো আছেন ফাহাদ? আপনার বাসা কোথায়? কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। কেমন আছো কলিজা? এই তো ফাহাদ কলিজা ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? আজকে সবার কমেন্টের রিপ্লাই দিব। আর যারা যারা হচ্ছে জয়েন করেছো, ফাহাদ একটা লাইক দাও, হ্যাঁ ওই যে একটা লাইক অপশন দেখো, সাবস্ক্রাইবটা বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর একটা লাইক দাও প্লিজ ফাহাদ। এত দিনে হ্যাঁ চলে আসলাম। যারা আছো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা একটা করে লাইক করে দেবা প্লিজ, যারা আছো সবাই। আসলাম আমার আইডি, হ্যাঁ প্রথম কি লাইক করেছ? সবাই একটা একটা করে লাইক করে দাও। আর কেমন আছো সবাই? নতুন যারা জয়েন করছো লাইভে অনেক অনেক ধন্যবাদ। যারা পুরনো ছিলা সবাইকে অনেক মিস করছি এই মুহূর্তে। পুরনো যারা আছো সবাই অবশ্যই কমেন্ট করবা। দিয়েছি, thank you Fahad. Fahad, তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাবা। আমার নতুন আইডি আছে কলিজা, তাই তুমি কি ইউটিউব চ্যানেল আছে তোমার? অবশ্যই জানাইও। আমার হোয়াটসঅ্যাপ 50 লাইক করে আমরা সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে হচ্ছে একটু লাইক করে দাও, তাহলে 50টা লাইক হবে। এত গরম, তারপর ফ্যান বন্ধ করে রাখছি তোমাদের কারণে, ঠিক আছে? জি আছে। ফাহাদ, তোমার যদি চ্যানেল থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আমিও চাই তোমরা সফল হও। অনেকজনই আছে। আমার নতুন খুলছি, তুমি কি চাও? তোমার কি স্বপ্ন আছে যে হচ্ছে চ্যানেল থেকে ইনকাম করবা? আর তোমাদের সবাইকে একটা গুড নিউজ দেওয়ার আছে যে আমি ইউটিউব থেকে চিঠি পেয়ে গেছি এবং কি আমি আমার সাফল্যের পথে আগাচ্ছি। তোমরাও চাইলে আমার মতো এরকমের সাফল্যের পথে আগাইতে পারো, ঠিক আছে?
স্বপ্ন মানুষ দেখতে পারে, কিন্তু স্বপ্ন পূরণ করতে কয়জন পারে বলো? হ্যাঁ, তুমি হচ্ছে যদি আমার সাথেই করতে চাও, ইউটিউব চ্যানেলে যদি সত্যি স্বপ্ন আছে যে কাজ করবা, যে ভিডিও ছেড়ে ইনকাম করবা, তাহলে ঠিক আছে, তুমি হচ্ছে ই করতে পারো। ইউটিউবের ডিসক্রিপশনে হচ্ছে আমার নাম্বার দেওয়া আছে, আমার চ্যানেলের ভিতরে যাবা, যেখানে দেখবা ডিসক্রিপশন আছে RS Fishing Zone লেখা, ওইখানে নিচে দেখবা ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, ওইখান থেকে নিয়ে নেবা, কল দিবা, তাহলেই হবে। কই পাবো কি আগে ফেসবুক? হ্যাঁ, ফেসবুক আইডিতে যেতে পারো। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে RS Fishing Zone page. এখানে চ্যানেলে যেই নাম লেখা আছে ওই একই নাম সার্চ করবা, আমার নিজের ছবি আছে, ওখানে ফলো করো, ফলো করে মেসেজ করতে পারো। থেকে এসেছি, কই পাবো বলো? আগে তো ফেসবুক থেকে এসেছি। ও আচ্ছা আচ্ছা। তুমি আমার স্বপ্ন। Thank you. সবাই মিলে একটু লাইক করে দিবা, যারা যারা হচ্ছে লাইভে জয়েন করে ফেলছো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবা। Please like me my channel. Thank you so much all guys. জান পেয়েছি। হ্যাঁ, ওইটাতে হচ্ছে নক করবা, নক করে হচ্ছে ধরবা, ধরার পরে হচ্ছে যেহেতু তুমি করো ওইখানে যোগাযোগ করলেই তার মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবা। একটা ভাইয়া আছেন যিনি হচ্ছে এই সকলই করে, কাজ করায়, যেমন ইউটিউব ফেসবুক নিয়ে। আমি নিজেও হচ্ছে তার কাছ থেকে শিখা সব কিছু। আমি যদি একটা মেয়ে হয়ে সফল হতে পারি, তুমি কেন পারবে না বলো? কিন্তু দেখেন নাই, এটা অনেক আগে দিয়া দিছি। ও আচ্ছা তাই। Thank you Fahad, আমি আপনার টপ ফ্রেন্ড পাখি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কলিজা। দিনের বেলা লাইভে আসি, তোমরা সবাই দিনে আসবা। কালকে হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরবো, তো সবাই হচ্ছে ফিশিং লাইভ চলবে কালকে। ফিশিং লাইভে মাছ ধরা হবে, তো সবাই আসবা, দেখবা যে রিয়েলিটি মাছ বড়শি দিয়ে বৈশা বৈশা ধরাটা কত মজা।